বানাতে চাইলে এই ছয়টি কাজ ছেড়ে দিন ইনশাল্লাহ দেখবেন যে আপনার পরিবারে দিন দিন রিজিক বৃদ্ধি পাচ্ছে অনেক টাকা ইনকাম ছিল হঠাৎ দিনক্রমে ধস নেমে গেছে ব্যবসাবান্য্য ভালো ছিল হঠাৎ ব্যবসাবান্য্য লস হয়ে যাচ্ছে তার কারণ কি তার কারণ হলো এই ছয়টি কারণে যিকোনো একটি কারণ অবশ্যই আছে বিধায় আপনার রিজিক আল্লাহ সুবহান ওয়া কমিয়ে দিচ্ছে আল্লাহ সুবহান ওয়া বলতেন আমি আল্লাহ সুবহান ওয়া তাআলার কাছে তো রিজিকের অভাব নাই তুমি যদি এই ছয়টি কাছরা দিতে পারো ওমায়্যত তাকিল্লাহ ইয়া জা'আল্লাহু মখরাজা ইয়ারযুকহু মিন হাইসু লা ইখতাসিব আল্লাহ সুবহান এমন জায়গা থেকে তোমাকে রিজিক প্রদান করবে তুমি কল্পনাও করতে পারবা না এবং বেহিসত রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তোমাকে প্রদান করে দিবে প্রথম নাম্বার হচ্ছে আপনার পরিবারের কেউ যদি গোপনে গুনাহ করতে থাকে পরিবারের ছেলে মেয়ে বড় হইছে মোবাইল দিবেন মোবাইল দিয়ে সারা রাত पोर्नোগ্রাফি দেখে আসে না নাই সেই পরিবারে কোক

পরিবারের কোন সদস্য যদি গোপন গুণা করতে থাকে আর যদি সে দেখে যে তার পরিবারে আবহাওয়া লেগেই আছে সেই জায়গা স্টক আর সামনে যেও না সেই জায়গায় স্টক হয়ে আল্লাহর কাছে তাওবা করা শুরু করে দাও ইনশাআল্লাহ দেখবেন আপনার পরিবারে আবার আরেক আগ যে জায়গায় ফিরে আসছে দ্বিতীয় নাম্বার যদি দেখেন যে আপনার পরিবারে রিজিক কমে যাচ্ছে অভাব অনটন লেগেই থাকছে তাহলে কৃপণতা ছেড়ে দিবেন বেশি বেশি দান করতে থাকবেন রাসূল কারীম সাল্লাল্লাহু বলেছেন কেউ যদি দান করে আল্লাহ সুবহানাহু তাআলা তার উপরে খুশি হয়ে যায় আল্লাহ রাগকে কন্ট্রোল করতে পারে একটি জিনিস সেটা হচ্ছে গোপনে দান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ আল্লাহ সুবহানাহু আপনাকে ধন সম্পদ দিয়ে আল্লাহ তালা । পরি করছিল আপনি পরীক্ষায় ফেল হইছে রিজিক কমাই দিছে স্বাভাবিক কথা সোজা কথা এখানে কোনো বেজাল আছে প্রিয় ভাইয়ারা আমার এই জন্য কৃপণতা বাদ দিয়ে দান করা শুরু করে দেন দেখবেন রিজিক দিন দিন বৃদ্ধি পাচ্ছে কিভাবে জি বৃদ্ধি পাবে আপনি কল্পনা করতে পারবেন না তো আমরা তো বলছ আল্লাহ কেয় আল্লাহ মخرج জন ইয়ারজুকহু মিন এবং বৈ ইসর রিজক আপনাকে প্রদান করে দিবে তৃতীয় নাম্বার শুকরিয়া আদায় যদি না থাকে পরিবারের কোনো সদস্য আপনি যত টাকা ইনকাম করছে। আল্লাহ তো আপনাকে পরীক্ষা করছিল আপনাকে আল্লাহ অনেক ধরি বানাইছিল আপনি পরীক্ষায় ফেল করছেন এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষায় ফেল করার কারণে এবার আপনাকে আবার গরিব বানিয়ে দিবে এটা স্বাভাবিক কথা কিন্তু এই সময়টাতে আপনি কি করবেন আল্লাহ পাক বলছেন লা ইনশা কানতুম লা আযী তান্নাকুম ওয়া লা ইন কাফাতুম ইন্ন আযাবি লা shadid শুকরিয়াদাই শুরু করে দেন দেখবেন রিজিক ঘুর ঘুর করে বেরে যাচ্ছে আপনি কল্পনা করতে পারবেন না আর যদি না করেন যদি অহংকার করেন ইন্না আদাব যা আছে তা তো নিবেই বরংসা আজাবের মধ্যে আলোচনা তারা আপনাকে গ্রেফতার করবে এই জন্য আদায় করা শুরু করে দেন পরিবারের প্রত্যেক সদস্যকে বলেন নামাজ পড়তে প্রান্তালাদ করতে বেশি বেশি সুক্রিয়া আদায় করতে লাকাল খাম ওলাকা শুক্র এগুলি পড়তে থাকেন দেখবেন যে আল্লাহ সুবান তারা রিজিকে বারাকা দিয়ে দিচ্ছে চার নাম্বার অনেক ব্যবসায়ীরা মিথ্যা কসম করে আল্লাহ সুবাহ তারা তোমার দিয়ে তারা চাকরি করায় না ব্যবসা বাণিজ্য

সমস্ত ব্যবসায়ীরা ব্যবসা বাণিজ্য করে আপনি মনে রাখবেন আপনার কাছে মনে হতে যে আপনি অনেক টাকা আর্নিং করতেছেন কিন্তু কোথায় দিয়ে আপনার টাকা সব চলে যাবে আপনি কল্পনাও করতে পারবেন না পাঁচ নাম্বার যারা জাকাত দেয় না তাদের রিজিক আল্লাহ সুবাহ বারাকা কমিয়ে দেয় তাদের আল্লাহ গরিব বানিয়ে দেয় আপনার কাছে মনে হবে জাকাত দিলে আপনার সম্পদ থেকে অনেক কিছু চলে যাবে কিন্তু না আপনি জাকাত দিলে আল্লাহ আপনাকে বাড়াই দিবে কারণ বাড়ানোর দায়িত্ব তো আল্লাহ দেওয়ার দায়িত্ব আপনা বাড়িয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে আল্লাহ সুবাহ এবং আল্লাহ বলছেন কেউ যদি আমার রাস্তায় দান করে মানুষের কাছে মনে হতে পারে যে তার রিজিক কমে যাচ্ছে কিন্তু আসলে তা না তার রিজিক কহর বৃদ্ধি পাচ্ছে আল্লাহ বৃদ্ধি করবেন ছয় নাম্বার আপনার পরিবারের কোন সদস্য যদি হারামের সাথে সম্পৃক্ত থাকে হারাম আর্নিং করে হারাম ইনকাম করে হারে গত দুই দিন আগে সৌদি আরব থেকে এক লোক আমাকে কল করছে বলছে হুজুর আমি যে দোকানে কাজ করি সেই দোকানে আমি টাকা বেতন পাই বেশি পাওয়ার যোগ্য তো আমার মালিক আমাকে তার থেকে আশ্চর্য বেতন দিয়ে অনেক ভালো চলতাম কিন্তু এখন টাকা বাড়িয়ে নেওয়ার কারণে চুরি করার কারণে আমি এত বেশি অবহাওয়া অন্য মধ্যে আসি হুজুর আপনাকে বুঝাইতে পারবো না তখন আমি তাকে বলছিলাম যে হারাম খাওয়া ছেড়ে দেন দেখবেন রিজি বারাকা চলে আসবে আল্লাহ আমাদেরকে বিষয়গুলি বোঝা তৌফিক দান করুক আমি